বৃষ্টি পড়ছে, চলো ওই গাছের নিচে যাই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
চলো এই গাছের নিচে যাই।
হ্যাঁ চলো চলো।
এখানে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আর বৃষ্টি পড়ছে না।
গলাটা খুব চেনা চেনা লাগছে।
হ্যাঁ, আমারও খুব চেনা চেনা লাগছে।
রেশমা,
Muhammad Arif, সুভান,
সোহানা,
রেশমা, তুমি এই ছেলেটার সাথে এখানে কি করছো?
এই মেয়েটা কে? তুমি এর সাথে কি করছো?
সোহানা, তুমি এই ছেলেটার সাথে কি করছো?
আগে তুমি বলো, তুমি এই মেয়েটার সাথে কি করছো?
এই মেয়েটা কে?
চুপ, আমার বোন।
বাই the way, এই মেয়েটা কে হয় তোমার?
আমার বড় বোন।
শোনো, এই ছেলেটা কে হয় তোমার?
আমার বড় ভাই।
এক মিনিট, এই ছেলেটা কে হয় তোমার?
আমার বড় দাদা।
রেশমা, তুই আমার সাথে একটু এদিকে আয়।
সুভান, তুমি আমার সাথে একটু সাইডে এসো।
ওটা আমার বড় বোন, ও যদি জানতে পারে তুমি আমার গার্লফ্রেন্ড, তাহলে বাড়িতে অনেক বড় ঝামেলা হবে।
শোনো, ওটা আমার বড় ভাই, ওর সামনে বেশি চালাকি করো না। ও যদি জানতে পারে আমাকে খুব মারবে আর তোমাকেও ছাড়বে না।
আরে ছাড়ো এইসব, বৃষ্টি থেমে গিয়েছে, চলো আমরা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আজকে খুব বাঁচা বেঁচে গিয়েছি, আর একটু হলেই ধরা পড়ে যেতাম।
আর একটু হলেই ধরা খেয়ে যেতাম। কমেন্টে জানাও কে কার ভাই, কোনটা কার বোন।